ঢ্যাঁড়সের রেসিপি তো অনেক বানিয়েছেন, এইভাবে বানিয়েছেন কখনো? না বানালে রেসিপিটা দেখেই ঝটপট বানিয়ে ফেলুন। যারা ঢ্যাঁড়স খেতে ভালোবাসেন না তারাও ঢ্যাঁড়সের প্রেমে পড়ে যাবেন। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সর্ষে ঢ্যাঁড়স। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই ঢেঁড়সগুলোকে কেটে নেব। যেহেতু ঢেঁড়সগুলো ছোট বড় সাইজ আছে সেই জন্য আমি মোটামুটি একরকম সাইজ করে কেটে নেব। মাথা এবং পেছনটা কেটে মাঝখান দিয়ে দু টুকরো করে নেব। ঠিক এইভাবে সাইজ করে কেটে নেব। এই যে ঢেঁড়সগুলো আমার সব কাটা হয়ে গেছে। আমি এবার আজকের রেসিপির জন্য একটা মশলা বানাবো। এখানে নিয়ে নিয়েছি 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত। পোস্তটা অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, 1 ইঞ্চি আদাকে স্লাইস করে কেটে নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা। এই সব কিছুর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি সর্ষেটা 2 চামচ রেখেছি, যেহেতু সর্ষে ঢেঁড়স তো সেই জন্য এখানে সর্ষের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, ঢেঁড়সগুলোকে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঢেঁড়সগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ লবণ, 1/4 চামচ হলুদ গুঁড়ো। ঢেঁড়সগুলো 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের তেলেই ফোড়ন দিয়ে দেবো 1/4 চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা তেলের সাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। 30 সেকেন্ড মতন ফোড়নটা তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলার পেস্ট বানিয়েছিলাম সেই মশলাটা। মশলাটা তেলের সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব, কাঁচা ভাবটা না থাকে যাতে। 1 থেকে 1.5 মিনিট আমি তেলে কষিয়ে নিয়েছি। দেখুন তেল সেপারেট হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। 1/4 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ জিরে গুঁড়ো, 4 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। মশলাটা যাতে তলায় লেগে না যায় তার জন্য দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জলটা। সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেব। সব মশলা তেলে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই। টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছি। দইটা তেলের সাথে একটু কষিয়ে নেব।
সব মশলাগুলো তেলে বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। গরম জল ব্যবহার করছি আমি এখানে। ঝোলটার সাথে মশলাটা মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ঝোলের আন্দাজে 1/4 চামচ লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে লবণ ও হলুদটা মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডিগুলো। এবার এটা আমি 10 মিনিট ফোটাবো, রান্না হতে দেবো। যে সকল বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখলেন অথচ লাইক ও কমেন্ট করেননি, তাদের কাছে অনুরোধ, অবশ্যই রান্নাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যদি আজ আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। 7 মিনিট আমার ফোটানো হয়ে গেছে। দেখুন গ্রেভিটা শুকিয়ে কেমন মাখা মাখা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা এখানে দিতেই হবে, কারণ টক দই এবং সর্ষের একটা তিতো আর টক দইয়ের টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য এখানে চিনিটা কিন্তু দিতেই হবে। চিনিটা এবার মিশিয়ে নিলাম। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি এবার নামাবো। নামানোর আগে আমি উপর থেকে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষে ঢেঁড়সে এই সর্ষের তেলের একটা ফ্লেভারটা কিন্তু ভালো লাগে, সেই জন্য আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। হালকা হাতে একটু মিশিয়ে নেব সব কিছু। ধনেপাতার ফ্লেভারটা মেশার জন্য আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা আমার অলমোস্ট ডান। আমি এবার এটা নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।